প্রাথমিকে শিক্ষক নিয়োগ মামলার চেম্বার শুনানিতে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিলেন? প্রাথমিকে শিক্ষক নিয়োগ নিয়ে একটি গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে চেম্বার শুনানির জন্য লিস্টেড হয়েছিল। সেই শুনানি প্রক্রিয়া হওয়ার পর একটি অর্ডার কপি প্রকাশিত হয়েছে এবং মামলাটির আপডেটের মধ্যে বেশ কিছুটা পরিবর্তন আনা হয়েছে। তো সেই মামলায় পিটিশনারদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, সুপ্রিম কোর্ট থেকে কি কি নির্দেশ দেওয়া হয়েছে, মামলার পরবর্তী শুনানির ডেট কবে ধার্য করা হয়েছে, বিস্তারিত সুপ্রিম কোর্ট থেকে কি কি আপডেট রয়েছে চলুন দেখে নিই। গত পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের পক্ষ থেকে প্রাথমিকের শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলা চেম্বার শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছিল আশি নাম্বার সিরিয়ালে। সেই মামলার প্রথমে স্ট্যাটাস দেখবো এবং অর্ডার কপি দেখবো। মামলাটির ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি three one three one four দু হাজার পঁচিশের, যার পিটিশন রয়েছে Kaushik Das versus State of West Bengal. এই মামলাটি ফাইল করা হয়েছিল তিন ছয় দু হাজার পঁচিশ তারিখে। মামলাটি এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে। মামলাটির কেস নাম্বার এখানে এই মামলার পরিপ্রেক্ষিতে একটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন জারি করা হয়েছিল হাজার পঁয়ষট্টি অফ দু হাজার পঁচিশের। এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখে করা হয়েছিল এবং মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড পঁচিশ সাত দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছিল সুপ্রিম কোর্টে। তো সেখানে শুধুমাত্র এই মামলাটিকে শুধুমাত্র রেজিস্ট্রারের কাছে লিস্টেড রাখা হয়েছিল। মামলাটির এই মুহূর্তে স্ট্যাটাস এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের পক্ষ থেকে গত পঁচিশ তারিখে চেম্বার শুনানিতে কি নির্দেশ দিয়েছেন চলুন দেখে নিই। গত পঁচিশে জুলাই সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার কোর্ট নাম্বার এক থেকে আইটেম নাম্বার আশি নাম্বার সিরিয়ালে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল। Before the registrar Sujata Singh, তার আন্ডারে এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি শুনানির জন্য লিস্টেড ছিল হাজার পঁয়ষট্টি দু হাজার পঁচিশের। এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের সিএ নাম্বার এখানে দেখতে পাচ্ছেন। মামলার petitioner Kaushik Das versus State of West Bengal. মামলার অর্ডার ডেট আমরা দেখতে পাচ্ছি পঁচিশ সাত দু হাজার পঁচিশ তারিখে। This petition was call on for hearing today. আজকে এই মামলাটি অর্থাৎ পঁচিশ তারিখে এই মামলাটি শুনানির জন্য কল করা হয়েছিল বা ডাকা হয়েছিল। প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রসেসের জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিপূর্বে দুটি নোটিফিকেশন দিয়েছে। এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেটরা যারা এনআইওএস থেকে ডিএলএড করেছেন তাদের ভেরিফিকেশন প্রসেস করিয়ে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য বা নিয়োগ করার জন্য। কিন্তু ইতিপূর্বেই সুপ্রিম কোর্ট থেকে এই এনআইওএস ডিএলএড সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলা, কৌশিক দাসের সঙ্গে একটি মিসলেনিয়াস বা একটি ক্ল্যারিফিকেশনের একটি মামলা সরাসরি সুপ্রিম কোর্টের অনারেবল চিফ জাস্টিস মহাশয় বি আর গাভাই তিনি সরাসরি খারিজ করে দিয়েছেন গত একুশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে। কিন্তু তার পরবর্তীতে এই মামলাটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন তার আগেই লিস্টেড হয়েছিল সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে। তো সেখান থেকে চেম্বার শুনানি হওয়ার পর যে অর্ডার কপি প্রকাশিত হয়েছে তা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই সমস্ত এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেটরা তারা তাদের কি আর কোনো রকম সুযোগ আছে, নাকি এই মামলাটিও খারিজ হওয়ার সম্ভাবনা রয়েছে? কি নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট থেকে? চলুন মুখ্য যে অর্ডার দেওয়া হয়েছে সেটা আমরা দেখে নিই। পিটিশনারদের পক্ষ থেকে কারা কারা রয়েছেন এখানে নামগুলো আপনারা দেখে নিতে পারবেন। রেসপন্ডেন্ট হিসেবে কুণাল চ্যাটার্জি, আরো অনেকে রয়েছেন এখানে, আপনারা দেখে নেবেন। আমরা সরাসরি মুখ্য বিষয়ের দিকে চলে যাব। সমস্ত পক্ষের শুনানি করানোর পর কোর্ট যে অর্ডার দিচ্ছে, it has been submitted by learned counsel for the petitioner. পিটিশনারদের পক্ষ থেকে যে বিষয়টা সাবমিট করা হয়েছে, The name of the appearing learned counsel have not been updated in the cause list. পিটিশনারের পক্ষ থেকে যে সমস্ত পার্টি বা যে সমস্ত লয়ার বা কাউন্সিল অ্যাপিয়ার করছিলেন বা কথা বলছিলেন তাদের প্রত্যেকের নাম সেখানে আপডেট করেনি, বা এই যে প্রথম দিকে যে নামগুলো লেখা থাকে সেখানে আপডেট হয়নি, সে বিষয়ে তারা প্রেয়ার জানিয়েছে যে নামটা যাতে করে আপডেট করা হয়। Registry of verify and update the database, সেই ডেটাবেস সুপ্রিম কোর্ট তারা ভেরিফাই করে আপডেট করে দেবে সেটা তারা জানিয়ে দিলেন। এবং এরপর যে বিষয়টা বস্তুটা উল্লেখ করছেন, রেসপন্ডেন্ট নাম্বার ওয়ান থ্রি থেকে সিক্স এবং এইট থেকে শুরু করে ইলেভেন এবং আঠাশ, সাতান্ন, উনষাট, সাতানব্বই থেকে শুরু করে আরো কতগুলো এখানে সংখ্যা দেওয়া রয়েছে, রেসপন্ডেন্টদের সংখ্যার কথা বলা হয়েছে আর ডিউলি রিপ্রেজেন্টেড, অর্থাৎ এই মামলার সঙ্গে যারা রেসপন্ডেন্ট হিসেবে রয়েছেন তাদের যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারের সঙ্গে যে সমস্ত ব্যক্তিবর্গরা যুক্ত রয়েছেন তারা সম্পূর্ণ এই সংখ্যার এই এই যে সিরিয়াল নাম্বারগুলো দেওয়া হয়েছে তারা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে এন্টারটেইন করছেন বা রিপ্রেজেন্ট করছেন। অর্থাৎ এই মামলার যা ফাইন্ডিংস আসবে তারা এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা তার সুফল পাবেন। As sought by learned counsel for the respondent number three to five, তিন থেকে পাঁচ নম্বরের যারা রেসপন্ডেন্ট রয়েছেন এবং রেসপন্ডেন্ট আট থেকে এগারো নম্বর রেসপন্ডেন্ট যারা রয়েছেন, two weeks time is granted to file counter affidavit. অর্থাৎ এই মামলার যে ইতিমধ্যে এফিডেভিট ফাইল সাবমিট করা হয়েছে তার কাউন্টার এফিডেভিট ফাইল করতে পারবেন এই সমস্ত রেসপন্ডেন্ট যারা রয়েছেন, যে সিরিয়াল নাম্বার বলা রয়েছে সেই সমস্ত ক্যান্ডিডেটরা তারা কাউন্টার এফিডেভিট করবেন আগামী দুই সপ্তাহের মধ্যে। Learned counsel for the petitioner has filed an application seeking deletion of respondent number বারো থেকে সাতাশ, উনত্রিশ থেকে ছাপ্পান্ন, আটান্ন এবং ষাট থেকে ছিয়ানব্বই পর্যন্ত যে সমস্ত রেসপন্ডেন্টরা রয়েছেন তাদের নাম এই পিটিশনের পক্ষ থেকে তারা ডিলিট করার জন্য প্রেয়ার জানিয়েছেন। Let the said application be processed for listing before the honorable judge in chambers for necessary direction. এই মামলাটির শুনানির জন্য অ্যাপ্রোপ্রিয়েট জাজের কাছে পাঠানো হবে, অর্থাৎ কোনো বিচারপতির কাছে পাঠানো হবে এবং সেখানে চেম্বার শুনানির জন্য প্রয়োজনীয় ডিরেকশন সেখান থেকে আসবে। অর্থাৎ বিচারপতিরা সরাসরি ওপেন কোর্টে তারা শুনানি করাবেন না, কোনো একটি চেম্বার শুনানি তারা করাবেন। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের পক্ষ থেকে এই নির্দেশ দেওয়া হচ্ছে এবং চেম্বার শুনানির জন্য পুনরায় এই মামলাটিকে লিস্টেড রাখা হবে। এই সমস্ত রেসপন্ডেন্ট যারা রয়েছেন বা পিটিশনার যারা রয়েছেন তাদের ডিলিট করার পর learned counsel for the petitioner, পিটিশনারদের পক্ষ থেকে যে কাউন্সিলর তারা অ্যাপিয়ার করছিলেন is granted one week's time to file spare copies for the issuance of notice to unserved respondent number দুই সাত। অন্যান্য যে সমস্ত রেসপন্ডেন্ট যাদেরকে এই সমস্ত নোটিশগুলো সার্ভ করা হয়নি বা এফিডেভিট করা হয়নি তাদেরকে এক সপ্তাহের মধ্যে সেই নোটিফিকেশন বা সেই এফিডেভিট সার্ভ করার নির্দেশ দিচ্ছেন। If spare copies are filed within the time granted, notice be issued immediately and list on তিন নয় দু হাজার পঁচিশ তারিখ। যদি সেই সমস্ত ফাইলগুলো নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে তারা আদান প্রদান করে নিতে পারেন তাহলে এই মামলাটিকে পরবর্তী শুনানির ডেট তিন নয় দু হাজার পঁচিশ তারিখে তারা শুনানির জন্য লিস্টেড করবেন। Else in default of spare copies, registry to process the matter for listing before the honorable judge in chambers for necessary direction. এই মামলাটিকে অ্যাপ্রোপ্রিয়েট জাজের কাছে পাঠানো হবে চেম্বার শুনানির জন্য এবং সেখান থেকে প্রয়োজনীয় ডিরেকশন তারা প্রদান করবেন। তো সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার সুজাতা সিংহর পক্ষ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে। এখন এটা হচ্ছে এনআইওএস ডিএলএড এর প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রসেসের জন্য একটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের মামলা। এখন ইতিপূর্বে গত একুশ তারিখে আমরা জানি চিফ জাস্টিস মহাশয় honourable justice B R Gavai sir তিনি এনআইওএস ডিএলএড মামলার মুখ্য যে জাজমেন্ট সেই জাজমেন্ট দিয়েছিলেন, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বা রিভিউ পিটিশনের জাজমেন্ট দিয়েছিলেন এবং লাস্ট দিনে এই একুশ তারিখে এই এনআইওএস রিলেটেড একটি গুরুত্বপূর্ণ মামলা খারিজ করে দিয়েছেন। সুতরাং এনআইওএস রিলেটেড সমস্ত বিষয়গুলো চিফ জাস্টিস মহাশয় তিনি হ্যান্ডেল করেছেন, করে আসছেন, এখন এখনো পর্যন্ত করছেন। সুতরাং এই মামলাটি চেম্বার শুনানির জন্য অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের আন্ডারেই যাবে। সেক্ষেত্রে একুশ তারিখের ফাইনাল সিদ্ধান্ত বিচারপতিরা যেভাবে জানিয়েছেন, সেক্ষেত্রে এই মামলার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে তা বলার আর অপেক্ষা রাখে না। এই মামলাটিও কিন্তু অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনিও ডিসমিস করে দেবেন, কোনো রকম ভাবে কোনো এন্টারটেইন করবেন না, এটুকু কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। তার কারণ একুশ তারিখেও একটি মামলা তিনি খারিজ করে দিয়েছেন, কোনো রকম ভাবে এন্টারটেইন করেননি। সেক্ষেত্রে এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেটের আর কোনো রকম ভাবে কোনো আশা রইল না। প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রসেসের জন্য যে ভেরিফিকেশন প্রসেস জন্য পর্ষদ দুটি নোটিফিকেশন দিয়েছে, সেখানে যে ডকুমেন্টস তাদের প্রয়োজন রয়েছে সেই ডকুমেন্টস তারা সবাই যে সাবমিট করতে পারবে তা কিন্তু নয়, অধিকাংশ ডকুমেন্টস তারা কালেক্ট করতে পারবেন না। ফলে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন যাতে করে সেই ডকুমেন্টসের মধ্যে শিথিলতা আনা যায় বা কিছু কিছু ডকুমেন্টসের ক্ষেত্রে যাতে তাদেরকে ছাড় দেওয়া হয়, তার জন্য তারা প্রেয়ার জানিয়ে সুপ্রিম কোর্টে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন এবং ফ্রেশ অ্যাপ্লিকেশনও তারা করেছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে কোনো রকম ভাবে কোনো কিছু গ্রান্ট করা হয়নি ইতিপূর্বেই এবং এই মামলাটিও গ্রান্ট করা হবে না যেটুকু ভাবে নিশ্চিতভাবে বলা যাচ্ছে। এখন দেখা যাক পরবর্তীতে চেম্বার শুনানি প্রক্রিয়া থেকে তিন নয় দু হাজার পঁচিশ তারিখে লিস্টেড রাখা হয়েছে এই মামলাটিকে, কিন্তু অ্যাকচুয়ালি এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে যে আপডেটটা রয়েছে, কবে এই মামলার শুনানির ডেট রয়েছে, চলুন এক ঝলক একটু দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি tentatively case may be listed এই পজিশনটিতে এই মামলাটিকে পাঁচ আট দু হাজার পঁচিশ তারিখে অর্থাৎ আগস্টের পাঁচ তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, কিন্তু অর্ডারের মধ্যে উল্লেখ করা রয়েছে এই মামলাটি আরো এক মাস পরে গিয়ে তেসরা সেপ্টেম্বর শুনানির জন্য লিস্টেড রাখা হবে। এখন দেখা যাক কোন দিন এই মামলাটি লিস্টেড হয়, সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।